আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটি মাইক্রোফোন নিয়ে চলে আসলাম। এটা মডেল হচ্ছে wireless microphone S X two one. এটা আমরা এখন আনবক্সিং করে দেখাবো। এটা যে আনবক্সিং হচ্ছে, এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আনবক্সিং হয়ে গেছে। এই যে দেখেন মাইক্রোফোনটা কত সুন্দর। এই যে বাইর করতেছি, এই যে এখানে ডিসপ্লেও আছে, ডিসপ্লে সহ। এই যে এটা চালু করলে চার্জ আছে কতটা দেখতে পারবেন।
একটা হেডফোন বুঝছেন, দিছেন মিলন না, সব ঠিক আছে, পাবজি খেলার সময় ফুটেজ স্টেপ খালি।
দেখেন ভাই, তিরিশ পার্সেন্ট চার্জ আছে। এই যে একটা দুইটা বয়া আর একটা এই যে ইয়া থাকবে আর এক্স, এক দুই আর একটা ইয়ে থাকবে। অনেক সুন্দর কোয়ালিটি করছে, টাইপ সি পোর্টের। এই যে এখানে টাইপ সিও আছে, ফর আইফোনও আছে। এখানে দেখেন, এই যে দেখছেন ভাইয়া। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। আর আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।